নমস্কার বন্ধুরা, Moutuk's Lifestyle চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা ছিল 31শে জানুয়ারি, আর আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখানকার মানুষজন এমনি অনেক সকাল সকালই ঘুম থেকে ওঠে। তো ঘুম থেকে উঠে আমার মায়ের মাথাতে একটাই জিনিস চেপে গেছে, সেটা হচ্ছে কড়াই কিনতে হবে। তো মা এখানে শুনতে পেয়েছিল আর কি এখানে লোহার কড়াই পাওয়া যায়, তো মা এখান থেকে লোহার কড়াই কিনে নিয়ে তবেই যাবে। তো মায়ের পক্ষে যেহেতু এখানকার বাজার চেনেও না কিছু, তো আনতে যাওয়া সম্ভব নয়, তার জন্য কিন্তু এখান থেকেই আর কি এনে দেওয়া হয়েছিল মাকে কড়াই। তো মা টাকা দিয়ে দিয়েছিল, তো ওনারা এনে দিয়েছিলেন। তো যাই হোক, মায়ের খুবই শখ আর কি লোহার কড়াইতে রান্না করবে। তো লোহার কড়াই মায়ের ভীষণ পছন্দের আর কি, যেখানেই যায় লোহার কড়াইয়ের খোঁজ করে আর কি। তার জন্যই আর কি এখান থেকে ফাইনালি যখন জানতে পেরেছে এখানে পাওয়া যায়, তো ফাইনালি এখান থেকে মা কিনে নিয়ে তবেই যাবে, নাহলে একদমই ছাড়বে না আর কি। তো যাই হোক, এখানে আবার সকাল সকাল আমার কাছে তো এখানে ব্রাশও ছিল না, তার জন্য আজকে আমাকে নিম দাঁতন দিয়ে দাঁত মাজতে হয়েছে। পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এখন আমাদেরকে ঘর থেকে চা দেওয়া হয়েছিল, তো মা বলছিল যে চায়ের আগে দরকার নেই মায়ের, তো আগে তো কড়াই দরকার, তার জন্য আর কি। যাই হোক, এই সমস্ত নিয়েই কিন্তু কথাবার্তা চলছিল এখানে। তারপর ফাইনালি আমরা ঘরে এলাম। তো ঘরে গিয়ে দেখলাম যে আমাদেরকে চা দেওয়া হয়েছে। তো চায়ের সাথে বিস্কুট আবার চানাচুরও দেওয়া হয়েছিল, তবে আমরা তো সকালবেলা চানাচুর খাই না, তার জন্য শুধু বিস্কুট দিয়ে চাটাই খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটু বাইরে বসেছিলাম রোদের মধ্যে, আমার ভাইও বসেছিল। তো ভাইও ফাইনালি উঠে পড়েছে, তো ও তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, তো অনেক কষ্ট ওকে তোলা হয়েছে আর কি। তো ফাইনালি এদের সাথে খেলাধুলো করতে শুরু করে দিয়েছিল, তারপরে একটু শুয়েও পড়লো আর কি। তো এখানে সকলের সাথে কথাবার্তা হচ্ছিল। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে তো আমরা এখান থেকে চলেই যাব। তার আগে ভাবলাম এই সুন্দর গ্রামটাকে একটু ঘুরে দেখে আসি। চলো তোমাদের সাথে এই সুন্দর গ্রামটাকেই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখি এদের বাড়ির ছাদে আর কি, অন্য একটা বাড়ির আর কি। তো এখানে দেখো ময়ূর এসে বসেছে। এত সুন্দর ময়ূর আমি কোনোদিনও দেখিনি আর কি চোখের সামনে। এভাবে মানে খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে ময়ূর, উড়ে বেড়াচ্ছে, এরকমটা দৃশ্য সত্যি আগে কখনো দেখিনি, এই প্রথমবারই দেখলাম। এরকমভাবে যে ময়ূর শুধুমাত্র উড়ে বেড়াচ্ছে বা বসে আছে কারোর বাড়ির ছাদে, এরকমটা যে দেখা যেতে পারে কোথাও, এটা তো আমি ভাবতেই পারিনি কখনো। সত্যি এই ময়ূরগুলো যখন বর্ষাকালে পেখম মেলে নাচে তখন না জানি কতই সুন্দর দেখতে লাগে। এখানে নাকি এরকম ময়ূর প্রচুর রয়েছে, তো এখানে আসলেই যেগুলোকে দেখা যাবে আর কি। তো যাই হোক, আমি তো এরকম দৃশ্য প্রথমবার দেখলাম। তো কালকে একটু দুঃখ ছিল ময়ূর দেখতে পাইনি বলে, তো আজকে দেখতে পেয়ে সত্যিই খুব সুন্দর ভালো লাগছিল আর কি। তো যাই হোক, ফাইনালি আবার তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম আমি। তো এখন আমি একদমই রেডি নই, তো আমি এখন স্নান করবো একটু পরেই আর কি। যেহেতু আমি অনেক দিন আর কি ভালো করে স্নানটাই করা হচ্ছে না আর কি, সেই সঙ্গমে স্নান করার পর থেকে তো আমরা যে হোটেলে ছিলাম আর কি স্কুলের মধ্যে, তো সেখানে ভালো করে স্নান করাই যাচ্ছিলো না। তো যার জন্য আর কি মানে সেখানে যেহেতু গিজার ছিল না, তো তার জন্য আমরা স্নান করতে পারিনি ঠিক করে। তো তার জন্য আর কি এখানে স্নান করব ঠিক করেছি। এখানে গরম জল পাওয়া যাবে বলেছে, তো ওরাই গরম জল আর কি আমাদেরকে মানে বাথরুম পর্যন্ত দিয়েও এসেছে। তো এখানে জলটা নিয়ে তাই বাথরুমের ভেতর যেতে হয় আর কি, সেই জন্য। যাই হোক, তারপরে আমি তার আগেই জামা কাপড় আনার জন্য একবার গাড়ির কাছে যাব ভাবলাম।
তার আগে মা বললো একটু এই গ্রামটা ঘুরে দেখবে, তো তার জন্য অঞ্জলি আম্মাকে আর মাকে এই গ্রামটা ঘোরাতে নিয়ে আসছিল আর কি। তো এই গ্রামটার নাম হচ্ছে পাড়াইয়াপাড়। তো এত সুন্দর একটা গ্রাম, সাজানো গোছানো, সত্যি আমাদের এখানেও গ্রাম হয়, তবে সত্যি এরকম সুন্দর হয়তো হয় না। তবে গ্রাম্য পরিবেশটা যে এত সুন্দর, এত কাছ থেকে না দেখলে হয়তো কখনো বুঝতেই পারতাম না। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এখানে সকলেই কিন্তু গরু ছাগলকে পোষ মানাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গরু মহিষ প্রত্যেকটা বাড়িতেই প্রায় রাখা রয়েছে। আর এখন আমরা একটুখানি এরকম রাস্তা দিয়ে যাচ্ছিলাম চারিপাশটা দেখতে দেখতে। এখানে প্রচুর ক্ষেত রয়েছে চারিদিকে, তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই দেখতে পারবে আর কি। আমার ভাই আর মাও এসেছে, দেখতে পাচ্ছ তোমরা আমাদের সাথে আর কি। তো অঞ্জলি আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছিল আর কি, সমস্ত ক্ষেত দেখাতে আর কি। চলো আর একটু এগিয়ে গিয়ে দেখি, এত সুন্দর গ্রাম সত্যি আমার তো খুবই ভালো লাগছিল এখান দিয়ে হাঁটতে। তো এখন দেখো এখানে কিন্তু প্রচুর গাছও দেখতে পারবে তোমরা, প্রচুর ক্ষেতের সাথে সাথে। তো চলো আর একটু সামনের দিকে আমরা এগিয়ে যাই। তো সামনের দিকে এগিয়ে গেলেই এরকম কিছু গাছের ক্ষেত দেখতে পাচ্ছি আমি, এগুলো দেখতে পাচ্ছ কিছু সর্ষে ক্ষেতও রয়েছে এখানে। আর যেগুলো কিন্তু সর্ষে হয়েও গেছে অলরেডি, সর্ষে ফুলগুলো সব ঝরে গেছে যার জন্য। তো এরকম গাছও দেখতে পেলাম আর কি আমরা এখানে এসে, দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সর্ষে হয়ে গেছে। আর কদিন পরেই কিন্তু এই যে ফুলগুলো রয়েছে এগুলোও ঝরে যাবে, সর্ষে তৈরি হয়ে যাবে সব কিছু আর কি, ফুলগুলো ঝরে গিয়ে। তো হলুদ ক্ষেতটা আর কি পুরো সবুজ হয়ে যাবে। তো চলো এরকম মাটির রাস্তা দিয়ে আমরা আর একটুখানি ঘুরে দেখছিলাম আর কি, ক্ষেতের ভেতরটা খুব সুন্দর লাগছিল চারিপাশটা দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে চারিদিক। আমরা ভেবেছিলাম যে এখানে ঘুরতে এসে হয়তো আমরা চারিপাশের এখানে দেখতে দেখতে একটুখানি নীল গায়েও দেখতে পারবো, তবে আমরা এখানে সেটা দেখতে পাইনি এখন, তবে পরে দেখতে পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে দেখতে পারবে আর কি তোমরা এই ভিডিওর মধ্যেই। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সবটা দেখতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর অনেক কিছু সবজিরও ক্ষেত রয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম একটু। তবে কোনটা কী গাছ আমি তো সত্যিই চিনি না, তবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরকম প্রচুর গাছ তোমরা এখানে দেখতে পারবে। এখানে কিন্তু প্রায় বেশিরভাগ সবজিই চাষ করা হয়। আর এখানে এত বড় একটা কুলের গাছ দেখতে পাচ্ছিলাম, তবে এখনও সরস্বতী পুজো হয়নি এই সময়টায়, তার জন্য আর কি কুলের মানে গাছটাতে হাত দিয়ে দেখারও আর কি সাহস দেখালাম না আমি। তো এখন চলো আরও সামনের দিকে যাই। তো এবার হচ্ছে বাড়ির দিকে যাবো আর কি, মানে ওদের বাড়ির দিকে যাব এবার আমরা। তো আমরা তো কিছুক্ষণ ঘুরলামই চারিপাশটা, তো ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে এখন। এখন তার জন্য রাস্তা দিয়ে আবারও একই রাস্তা দিয়ে আর কি ফিরে যাচ্ছি, তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম সুন্দর দরজা রয়েছে, একেবারে অ্যাস্থেটিক আর কি। আমার তো ভীষণ পছন্দ হচ্ছিলো দরজাগুলো। এখানে এসে আমি ফটো তুলেই যাবো আজকে, নাহলে এরকম দরজা তো আমি সচরাচর ওখানে হয় হয়তো অনেক বাড়িতেই, তবে আমার তো যাওয়া হয় না, সুযোগও হয় না ছবি তোলার, তার জন্যই আর কি। প্রত্যেকটা বাড়িতেই আবার এরকম দরজা রয়েছে, তার সাথে সাথে অনেক বাড়িতেই কিন্তু আলপনাও দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে ফাইনালি চলে এসেছি আবার ওদের বাড়িতে। তারপর দেখলাম এসেই কড়াই নিয়ে চলে এসেছে। তো কড়াইগুলো দেখলো মা, তো কড়াই তো মায়ের ভীষণ পছন্দ হয়েছিল। তবে দেখতেই পাচ্ছ কড়াইগুলো এখানকার কিন্তু একটু অন্যরকম, আমাদের এখানে যেরকম পাওয়া যায় সেরকমটা কিন্তু না, এটা কিন্তু আলাদা রকমের। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এখানকার না তুলসী তলাটা একটু অন্য রকমের, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে বজরংবলীর একটা পাথরের মানে ছবির মতো রাখা রয়েছে, আর এই শিলাগুলো রাখা রয়েছে, এই শিলাতেই কিন্তু জল ঢালা হয় এখানে। আর পাশে একটা তুলসী গাছও অবশ্য রয়েছে এখানে। আর এটাকেই কিন্তু তুলসী মঞ্চ হিসেবে মানে এরা পুজো করে আর কি। তো এই শিলাগুলোর ওপরেই জল ঢালে আর কি, গাছে অ্যাকচুয়ালি জল ঢালে না। তো তারপর যাই হোক, আমি মা আমাকে একটা নিম কাঠি দিচ্ছে আর কি। তো এবার আমি স্নান করবো, তার জন্য আর কি নিম কাঠিটা দিয়ে এখন আমি মানে নিম দাঁতন বলা হয় এটাকে, তো এটা দিয়ে আমি দাঁতটা মেজে নেবো। তো আমার তো এরকম এক্সপিরিয়েন্স সত্যিই ছিল না, তো প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স হলো আর কি। এরকম নিম দাঁতন দিয়ে আমি জীবনে প্রথমবারের মতনই দাঁত মাজলাম আর কি। তোমরা কখনো মেজেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো তারপরে দেখতে পাচ্ছ আমি স্নান টান করা কমপ্লিট হয়ে গেলে একটু এসেছিলাম বাইরের দিকটায় ঘুরতে। তাই এসেই দেখতে পেলাম আবারও একটা ময়ূর। তো দেখতে পাচ্ছ ময়ূরটা কিন্তু এখানে ক্ষেতের মধ্যে দিয়েই ঘুরে বেড়াচ্ছে। এখানে নাকি ময়ূর এভাবেই সবসময় ঘুরে বেড়ায়। তো যাই হোক, আমি তো এখানে এসে দুটো ময়ূর দেখতে পেয়েছি, সত্যি আমার খুব আনন্দ হচ্ছিলো। যাই হোক, ময়ূরটা তো চলে গেল। তারপরে আমরা ফাইনালি আবারও চলে এসেছি ওদের বাড়িতে। তো এখন আমাদেরকে সকালের খাবারও খেতে দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ রুটি দেওয়া হয়েছে, ভাতও দেওয়া হয়েছে, তার সাথে ডাল রয়েছে আর একটা তরকারি রয়েছে আলুর আর ধনে পাতা দিয়ে। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ আমরা ওখান থেকে চলে এসেছি। তো এবার এসেছি যে ক্ষেতটা আর কি আগের দিন এসে আমরা ছবি তুলছিলাম, তো সেখানেই আবার মায়ের আগের দিন ছবি তোলা হয়নি, তার জন্য মা আজকে এসেছে ছবি তুলতে। মায়ের যেহেতু মানে রেডি ছিল না সেদিনকে, তার জন্য আর কি আজকে রেডি হয়ে এসেছে ভালো করে ছবি তুলবে বলে। চলো আমিও কয়েকটা ফটো এখান থেকে আবারও তুলে নিলাম আর কি। সর্ষে ক্ষেতে ফটো তুলতে কার না ভালো লাগে, তাই না? চলো এখান থেকে সর্ষে ক্ষেতটা তোমাদের আবারও শেয়ার করলাম একটু চারিপাশটা। এখানে সত্যিই খুব সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই জায়গাটা, তোমাদেরকে আগেই বলেছি যেটা। আর এই দেখো এখানে কিন্তু এরা বসে বসে খুব সুন্দর করে জাবর কাটছিল, সেটাই আমি দেখছিলাম আর কি বসে বসে। তো এখন এই রোদের মধ্যে এখন একটুখানি বসে আছি আমরা আর চারিপাশের পরিবেশটাকে উপভোগ করছিলাম। আর এখনও আমাদের গাড়ি ঠিক হয়নি, তার জন্য আমরা এখনও বসে আছি। তো ফাইনালি আমাদের এদিকটা আসতেই দেখতে পেলাম নীল গাই, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। নীল গাই কিন্তু আসলে নীল রঙের দেখতে হয় না, তো দেখতে পাচ্ছ অনেকটা হরিণের মতো দেখতে হয়, একটু বড় সাইজেরই হয় এগুলো। তো আমি তো প্রথমবার দেখলাম নীলগাই, অনেকগুলো ছিল এখানে। আর এরা এরকম সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকে আসে আর সর্ষে ক্ষেতগুলোকে নষ্ট করে দেয়, তার জন্য এদেরকে সবসময় এখানে আসলেই তাড়িয়ে দেওয়া হয়। আর এরা কিন্তু এখানে মানে এখানকারই প্রাণী আর কি, তো এদেরকে কিন্তু কেউ পোষ মানায়নি এখানে। তবে এরা সর্ষে ক্ষেতটা নষ্ট করে দেওয়া হয় বলেই আর কি মানে এদেরকে সবসময়তে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, তোমাদেরকে যেটা আগেই বললাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরা সর্ষে ক্ষেতগুলোকে খেয়েও নিচ্ছে, কিছু গাছ গাছালি আর কি। তো যাই হোক, আমি নীলগাই তো প্রথমবারের মতো দেখলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দেখো এবার কিন্তু চলে এসেছি এরকম এই যে সর্ষেগুলোকে কাটার এই যে মেশিনটাতে। তো এখান থেকে দেখতে পাচ্ছ সর্ষেগুলোকে এভাবে কাটা হয় আর কি। এগুলোকে কিন্তু মানে তেল তৈরি হয় না এটা থেকে, এটা থেকে যেটা করা হয় আর কি, গরুকে খেতে দেওয়া হয়। তো সর্ষে ভাঙানোর জিনিস তো আলাদা আছে। তো যাই হোক, এরপরে দেখতে পাচ্ছ ট্রাক্টরও রয়েছে এখানে একটা রাখা। তো ট্রাক্টরের উপরও তুষার কাকু উঠে বসেছিল আর কি। তো আমার ভাইও আগে উঠে বসেছিল, তবে মা আমাকেও বলছিল, তবে আমি আর উঠে বসিনি। তো ফাইনালি আমরা ওদের বাড়িতে আবারও এসেছিলাম আমাদের জিনিসপত্র নিতে। তো ফাইনালি আমরা এবার চলে যাবো আর কি। তো আমাদের গাড়ি প্রায় রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাব। তার জন্য সকলের কাছে আর কি বিদায় জানাতে এসেছি সকলকে, তোমরা দেখতে পাচ্ছ যেটা। তো চলো, ওরা আমাদেরকে আবার এগিয়ে দিতেও যাচ্ছিলো। তো দেখতে পাচ্ছ অঞ্জলি আর একজনের নাম আমার ঠিক মনে নেই, তবে আর একজনও যাচ্ছিলো আর কি। তো বন্দনা দিদি, সুষমা দিদি, তো সকলকে বিদায় জানিয়ে আমরা এখন চলে যাচ্ছি, তোমরা যেটা দেখতে পাচ্ছ আর কি। তো সকলকে টাটা বাই বাই করে দিয়েছি। আর এখানকার অনেকজনের নাম্বারও নিয়ে নিয়েছি আমরা, যাতে কন্ট্যাক্ট আমরা করে রাখতে পারি আর কি সবসময়। তো সকলকেই টাটা বাই বাই করে দিলাম। আর ওদের দুজনেরই, সুষমা দিদি আর বন্দনা দিদির কলকাতায় যাওয়ার খুব ইচ্ছা, তো আমরা বলছিলাম কলকাতায় গেলেই যেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আর কি। চলো এবার আমরা দেখো এগিয়ে দিয়ে আসি। ওরা তো আমাদের ব্যাগও নিতে চাইছিলো, তো ব্যাগ ট্যাগ নিয়ে ওরা আমাদেরকে এগিয়ে দিয়ে আসছিলো। তো এর সাথে আবার নিধি বিধিও যাচ্ছে। তো চলো আমরা সবাইকে টাটা বাই বাই করে দিয়েছি। আর আসার সময় দেখতে পেলাম এখানে পাঠশালার ভেতরে কিন্তু এখানে পড়াশুনো চলছে সকলে একসাথে বসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি আর কি। তো গাড়ির কাছে গিয়ে বসবো আর কি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি রেডি হয়ে যাবে, তো তারপর আমরা ফাইনালি এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদেরকেও তো বাড়ি ফিরতে হবে তার জন্যে। আর এখানে একটা নতুন নিয়ম দেখলাম, এখানে কিন্তু সন্ধ্যেবেলা কোনো প্রদীপ টদীপ জ্বালায় না কেউ। এখানে যেটা করে সেটা হচ্ছে এখানে আগুন জ্বালিয়ে দেয় একটা জায়গায়। তো আগুন জ্বালিয়ে এখান থেকে আগুনের এই ধোঁয়াগুলো সবসময় বেরোতেই থাকে, আর সন্ধে হয়ে যাওয়ার সাথে সাথে ওই আগুনটা জ্বলে। আর আগুনটা যখন আস্তে আস্তে নিভে যায় ধোঁয়াটা কিন্তু হতেই থাকে, আর এই গরু মহিষদের গায়ে মশা বসতে পারে না, তার জন্যই হয়তো এই নিয়মটা করা হয়েছে। তো সন্ধ্যাবেলায় কিন্তু এটা এরাই মানে এরা শুধুমাত্র প্রদীপ টদীপ কিছু জ্বালায় না, তো এরকম আগুন জ্বালিয়ে রাখে আর কি একটা জায়গাতে। সেটাই আমি দেখতে পেলাম, নতুন নিয়ম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ফাইনালি আমাদের গাড়ি ঠিক হয়ে গেছিলো আর আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমরা চলে এসেছি একটা বাসনের দোকানে। তো মা বাসনের দোকান দেখতে পেয়েছে, তো আবারও দাঁড়িয়ে পড়েছে। মার তো অলরেডি কড়াই কেনা হয়েই গেছে, তো এখান থেকে আবার কী কিনতে এসেছে আমি সত্যিই জানি না। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু অনেক রকমের বাসনই পাওয়া যাচ্ছিলো। তো মা এখান থেকে একটা এরকম বাটি নিয়ে নিয়েছে। তো বাটিটা মায়ের বেশ পছন্দ হয়েছিল, ওই জন্য দেখতে পাচ্ছ অন্য একটা জিনিস নিতে এসেছিলো, তবে সেটা পাইনি এখানে, তার জন্যই আর কি এই বাটিটাই নিয়ে আর কি মন সন্তুষ্ট করছে। আর এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, তবে বাসনপত্র বয়ে নিয়ে গিয়ে আর এত দূর থেকে আমি কী করবো, তাই না? ওখানে তো বাসন পাওয়াই যায়, যেগুলো পাওয়া যায় না ওরকম বাটি আর কি ওখানে দেখিনি, তার জন্য ওই স্টাইলের বাটিটা একটা নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক বড় একটা বাসনের দোকান। তো এটা হচ্ছে এই এলাকার মধ্যে সব থেকে বড় বাসনের দোকান। তো সেখানে আমরা এসেছিলাম আর কি। তো সকলে মিলেই আর কি কিছু না কিছু কিনেছে আর কি সকলেই। তো কেনাকাটা কমপ্লিট করে আমরা আবারও ফাইনালি দেখতে পাচ্ছ যাত্রা শুরু করেছি।
তো আমাদের সকলেরই এখন একটু খিদেও পেয়ে গেছিলো, তার জন্য এরপরেই যাবো একটুখানি একটা জায়গায় খেতে। আর এই সময়টা রাস্তায় একটুও জ্যাম ছিল না, যার জন্য গাড়ি কিন্তু সোজাই চলছিল। আর ফাইনালি আমরা একটা হোটেলে নেমেও গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হোটেলটায় এসে আমরা রাত্রের খাবার নিয়েছিলাম, একটা থালি নিয়েছিলাম আর কি, তো সেটাই আমাদেরকে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে তরকারি দেওয়া হয়েছে পনিরের একটা, আর এখানে ডালও দেওয়া হয়েছে, আর দুটো পরোটা দেওয়া হয়েছে, আর ভাতও রয়েছে। আর এর সাথে তোমরা এক্সট্রা কিছু নিতে পারো আর কি, মাছ মাংস যে যেটা চাও আর কি। আর এখানে মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল ছিল, তবে আমরা আর কিছুই নিইনি, কারণ এখান থেকে কেমন কী খেতে হবে তো জানি না, তার জন্য নর্মাল জিনিসই নেওয়া ভালো। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু পরোটা দিয়েই শুরু করেছিলাম, কারণ পরোটাগুলো দেখে আমার বেশ ভালো লাগছিলো, আর পরোটাগুলোই আমার খেতে ইচ্ছা করছিলো ফার্স্টে। তো আমরা ভাতটাও পরে খেয়েছিলাম আর কি, যদিও সবটা শেষ করতে পারিনি। তারপরে মাঝ রাস্তায় আর কি, এখন মাঝরাত, তো একটু চা খেতে নেমেছিলাম। তো গাড়ি কিন্তু এরপরে টানাই চলছিল, তো ফাইনালি একটু চা খেতে নেমেছিলাম আমরা সকলেই। তারপরে একটুখানি একটা জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম, যেহেতু ড্রাইভার কাকুরও একটু রেস্টের দরকার ছিল, তো তার জন্যে। তারপরে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, এটা হচ্ছে নেক্সট দিন, আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি। সকাল সকাল আমাদের গাড়িটা এসে দাঁড়িয়েছে একটা পেট্রোল পাম্পের কাছে। তো এখন আমরা এখান থেকে সকলেই ব্রাশ ট্রাশ করে নিচ্ছিলাম, যা যা প্রয়োজনীয় কাজকর্ম তো সবাই সব কিছু করছিল আর কি। তো টয়লেটও করে নিয়েছিলাম আমরা। তো এখান থেকে আমার ভাইও কিন্তু উঠে পড়েছে, এখন কিন্তু একদম সকালবেলা। তো চা খেয়ে নিলাম, তো ব্রাশ করার পরে একটু চাটা তো ম্যান্ডেটারি, তো সকলে মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম আমরা একটা জায়গায় দাঁড়িয়ে। তো জার্নি আবার একটু পরে স্টার্ট হয়ে গেছে আমাদের, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখন মাখা হচ্ছে মুড়ি, তো সকলের জন্য মুড়ি কেনা হয়েছিল, তবে মুড়িটা নরম ছিল, তো সকলের জন্য আলাদা আলাদা প্লাস্টিক কেনা হয়েছিল। তো মুড়িগুলো ওর মধ্যে দিয়ে চানাচুর দিয়ে একসাথে মেখে খাওয়া হবে বলে। তবে আমি তো মুড়ি একদমই ভালোবাসি না, তার জন্য আমি একদমই বেশি একটা খাইনি, তোমরা যেটা দেখতে পাচ্ছ আর কি। তো মুড়িটা মা ভাগ করছে আর কি। আর আমাদের গাড়ি কাকুর নাম্বার যদি তোমাদের কারোর প্রয়োজন হয়, তোমরা যদি কেউ আসতে চাও, কোথাও যেতে চাও আর কি, তাহলে অবশ্যই স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু কাকুর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর এরপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আখের রস খাওয়ার জন্য। তো আখের রস দেখতে পেয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম আর কি। তো আমরা চারজন মিলেই খেয়েছিলাম আর কি আখের রস, তো আন্টিরা কেউই খায়নি আর কি, আর কাকুরাও খায়নি। তো যাই হোক আমরা খেয়েছিলাম আর কি সকলেই, তো দেখতে পাচ্ছ। তারপরে আমরা লাঞ্চ করার জন্য একটা দোকানে চলে এসেছিলাম আর কি হোটেলে। তো আমরা সেখান থেকে থালি নিয়েছিলাম একটা, দেখতে পাচ্ছ নর্মাল থালি নিয়েছিলাম। তারপরে তার সাথে চিকেনটা আলাদা করে নিতে হয়েছিল আর কি। তো আজকে আমরা ঠিক করে নিয়েছিলাম যে আজকে আমরা চিকেন খাবো, কারণ আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু চিকেন ছাড়াই ছিলাম আর কি, মানে কোনো রকম আমিষ কোথাও আমরা পাচ্ছিলাম না, তো কোথাওই আর কি আমিষ পাওয়া যায় না আর কি, ওদিকে পুরোটাই নিরামিষ চলছে আর কি এখন, তার জন্য। তো আমরা ফাইনালি অনেক দিন পর আর কি চিকেন খেলাম, তবে অতটাও ভালো লাগেনি টেস্টটা আমার কাছে। তো যাই হোক, হোটেলের চিকেনের থেকে কতই বা ভালো হতে পারে। তো যাই হোক ভালোই ছিল, মোটামুটি অ্যাভারেজ ছিল আর কি খাবার দাবার। তো শিবাজি রেস্টুরেন্ট এটার নাম হচ্ছে। তো আমরা এখান থেকে ভালো করে খাবার দাবার খেয়ে নিলাম। তারপরে আমরা এসেছিলাম বর্ধমানে। তো বর্ধমানের পাশ দিয়ে আর কি যাচ্ছিলাম। এই দোকানগুলোও পরে তোমরা জানোই, ল্যাংচা ভবন, ল্যাংচার বিভিন্ন রকম নামের দোকান আর কি। সেখানে আমরা ফাইনালি দাঁড়িয়ে পড়েছিলাম একটা দোকানে। তো দোকানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছ ল্যাংচা দেখছিলাম। তো পাশেই ছিল এখানে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন রকমের অনেক কিছুর দোকান। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ মামা ভাগনা ল্যাংচা হল। তো এটা হচ্ছে বর্ধমান লেখা আছে। এই দোকানটা থেকে আমরা নিয়েছিলাম। তো এখান থেকে অনেক রকমের অনেক সাইজের ল্যাংচার বিভিন্ন রকম দাম হচ্ছে সাইজ অনুযায়ী হয় এখানে। আর সীতাভোগ মিহিদানাও পাওয়া যাচ্ছিলো। তো সব কিছুই আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তারপরে একটুখানি আমরা ডাবও খেয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যেটা। তো ডাবটা তো আমার বেশ টেস্টি লেগেছিলো। তো ডাবটা বেশ মিষ্টি ছিল আর কি, ওই জন্য তো আমাকেও একটা দিয়েছিল বাবা, তো ভাইকেও দিয়েছিল। তো সকলে মিলে ডাব খেয়ে নিলাম, তারপরে চাও খেয়েছিলাম ওখানে। তারপর মোটামুটি সন্ধ্যার দিকে আমরা পৌঁছে গেছিলাম বারাসাতে। তো বারাসাতে আমরা এখন এসেছিলাম অমৃত কাকুর ফ্ল্যাটে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অমৃত কাকুর ফ্ল্যাটটা আমরা পুরো ঘুরে দেখছিলাম আর কি। এটা হচ্ছে ঠাকুর ঘর, তোমরা দেখতে পাচ্ছ পুরো ফ্ল্যাটটাই ভীষণ সাজানো গোছানো। আর এই ড্রয়িংগুলো আন্টি নিজের হাতে করেছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে ড্রয়িংটা। আর এই যে এই ঘরগুলো কিন্তু ভীষণ বড়, তোমরা দেখতে পাচ্ছ এটা। আর ঘরের সাইজটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, প্রত্যেকটা ঘরই অনেকটাই বড় সাইজের। ফ্ল্যাটে সাধারণত এতটা বড় ঘর সত্যিই দেখা যায় না। আর এখানে এসে দেখা হয়ে গেছিলো অলির সাথে, তো অলির সাথেও কথা বলা হলো আর কি। আমার ভাই তো ভীষণ খুশি হয়েছিল আর কি, আর অলিও খুব খুশি হয়েছিল ভাইকে দেখতে পেয়ে আর কি, সকলকে একসাথে দেখে। তো দেখাচ্ছিল ওর বাড়িটা ঘুরিয়ে আর কি। আর এরপরে আন্টির রান্নাঘরটাতে চলে এলাম। রান্নাঘরটা ভীষণই সুন্দর, মডিউলার কিচেন করা হয়েছে আর কি এখানে। তো ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়েছে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু আজকে মানে আন্টির মাও ছিলেন, তো ওনার সাথেও দেখা হলো আর কি। আর এরপরে আন্টি আমাদের সকলকে দিয়েছিলেন চিকেন পকোড়া আর চা তার সাথে। আর এরপরে আমরা সকলে মিলে বেরিয়ে যাচ্ছি এখন, তোমরা দেখতে পাচ্ছ। তো সকলকে টাটা বাই বাই করে আমরা এখন বেরিয়ে গেলাম তো আবারও আমাদের বাড়ির উদ্দেশ্যে আর কি। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 11:30 বেজে গেছিলো। তো রাস্তাঘাটগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম বারাসাতের দিকে। সত্যি এখানে সরস্বতী পুজো উপলক্ষে অনেক জায়গাতেই সরস্বতী ঠাকুর দেখেও নিলাম আমরা এখনই। অনেক মণ্ডপেই ঠাকুর অলরেডি চলে এসেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ একটা কলেজ, এটা হচ্ছে বারাসাতের কলেজ। তো খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছিল আর কি। আর খুবই সুন্দর লাইটিং ছিল আর গানও বাজছিল। চারপাশের পরিবেশটা সত্যিই অনেক সুন্দর ছিল এখানকার। তারপর ফাইনালি বাড়ি এসে আমি স্নান করে নিয়েছিলাম, কারণ আমার এতটা জার্নি হয়েছে, চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার জন্য একেবারে শ্যাম্পু দিয়ে মাথায় জল দিয়ে আর কি ভালো করে স্নান করে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। রাত্রে বাড়ি এসে সিদ্ধ ভাত খেয়েছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমার এখানেই এন্ড হচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।